एका नाम सीनू और एक थी जुन्नू, रिश्ता हो जन्मों का जैसे।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহী রথের মেলা কেমন হয় আর এখানে কি কি পাওয়া যায় আর এটা কোথায় হয়। রথযাত্রা মূলত হিন্দু সম্প্রদায়ের একটি উৎসব, যেটা আষাঢ় মাসে আয়োজিত হয়ে থাকে। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসবটি বিশেষভাবে উদযাপিত হয়ে থাকে। তেমনই রাজশাহী জেলাতেও এই উৎসবটি এবং এই মেলাটি হয়ে থাকে। আমাদের রাজশাহীতে এটি সাগরপাড়া, বটতলা এবং বেলদারপাড়া থেকে শুরু হয়। শিশুদের বিনোদনের জন্য মেলায় পাওয়া যায় মাটির পুতুল, পালকি, ঘোড়া, ষাঁড়, হরিণ, হরেক রকম ঘুড়ি, টমটম, লাটিম, গাড়ি, বল, বেলুন, বাঁশিসহ নানা রকমের খেলনা। গায়ের বধূ ও কিশোরীরা মেলা থেকে কিনে নেন আলতা, স্নো পাউডার, কাচের চুড়ি থেকে শুরু করে নাকের নথ, কানের দুল, চুলের ফিতা, খোপার ক্লিপ সহ নানান রকম জিনিস। এমনকি বাচ্চাদের জন্য রয়েছে নানান রকমের খেলনা, ঘর সাজানোর জন্যও রয়েছে নানান রকম সামগ্রী এবং মাটির তৈজসপত্র, ঘরের আসবাবপত্র এই মেলাতে পাওয়া যাচ্ছে। এমনকি এই মেলাতে রয়েছে নানান রকম মুখরোচক খাবার থেকে শুরু করে নানান রকম বাংলাদেশের সাংস্কৃতিকমূলক শিল্প। এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের শৈশবের একটা পুরনো স্মৃতি বললেই চলে। এই গাড়ি, এই রকেটগুলো আমাদের শৈশবের স্মৃতিগুলো মনে পড়িয়ে দেয়। কি সুন্দর না শৈশব ছিল। এই দেখেন, এই টমটম ঢোলটি সেই সুন্দর লাগছিল, ঢমঢম করে বাজছিল। আর এইখানে দেখতেই পাচ্ছেন কাঠের অনেক সুন্দর সুন্দর করে খোদাই করা নাম লেখা, এমনকি কাঠ দিয়ে সুন্দর করে অনেক কিছু তৈরি করা। যেহেতু আমরা শুক্রবারের দিন গেছিলাম, সেহেতু কিন্তু প্রচুর ভিড় ছিল। তারপর দেখেন নকশা করা এই হাত পাখাগুলো দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর, দেখলেই দেখতে মন যাচ্ছে, এত সুন্দর রঙিন রঙিন জিনিস। তারপর রয়েছে বাচ্চাদের জন্য ছোট্ট ছোট বাতিওয়ালা হারিকেন। এরপর এই তো বিশ্রাম করার জন্য রয়েছে খাটিয়া। তারপর এখানে ঝুলে আছে সেই আমাদের শৈশবের গাড়িওয়ালা, খেলনা এবং টমটম। এরপর রয়েছে বেলুন ফিরা, রেহেল, তারপর চামচ, ডাল ঘুটনি এবং ভর্তা করার জন্য কাঠের নানান রকম জিনিস। এটা আমার খুব পছন্দ হওয়াতে আমি এটা কিনে নিয়েছিলাম। আমার খুব ভালো লেগেছিল। আর কোয়ালিটিও বলতে গেলে অনেক ভালো ছিল। আর দেখতেও যেমন সুন্দর, তেমন ফিনিশিংও অনেক ভালো। এই যে, এরপর চলে গেলাম ছোট বাচ্চাদের জন্য মাটির অনেক রকম খেলনা, তারপর রয়েছে এখানে মাটির ফল সাজিয়ে রাখার জন্য এবং রয়েছে ব্যাঙ, হাঁড়ি, এমনকি সুন্দর সুন্দর মাটির ফুলদানি, যেগুলো দেখলেই ভালো লাগছিল, মনে হচ্ছিল অনেকগুলো কিনে নিলে হয়তো ভালো লাগতো। এরপর রয়েছে মুড়ি মুড়কি। এটি আমাদের শৈশবের অনেক জনপ্রিয় একটি খাবার ছিল। এই তো, এরপর দেখেন অনেক ফাস্টফুড আইটেমও এখানে বিক্রি হচ্ছিল। এতটাই কালারফুল, দেখলেই যেন মনে হচ্ছে কোনটা রেখে কোনটা খাবো। আমি চিংড়ির চপটা ট্রাই করেছিলাম, ভালোই মজা লেগেছিল। দেখেন এই ঝাড়বাতিগুলো এত সুন্দর, এগুলো কিন্তু ঘরের মধ্যে সাজিয়ে রাখলেও ঘরটাও অনেক আলোকিত হয়ে যাবে। আর অনেক রঙিন রঙিন বাতিও ঝুলে আছে। আমার এতটাই ভালো লাগছিল, আমি বাতিগুলোর দিকেই অসম্ভবভাবে তাকিয়েছিলাম। আর ভাবছিলাম, এই বাতিগুলো সবগুলো যদি বাসায় নিয়ে যাইতে পারতাম, তাহলে কি না ভালো হতো। তা তো সম্ভব না, কিন্তু দেখে মনের শান্তি, চোখ যেন জুড়িয়ে যায়। হঠাৎ করে এটি চোখে পড়ল, আমি না দাঁড়িয়ে থাকতেই পারলাম না। ঠিক যেন শৈশবে ফিরে গেলাম। এত সুন্দরভাবে বাবলগুলো ফুলোচ্ছিল, যেন মনে হচ্ছিল সেই ছোটবেলায় যেমন বাবল ফুলোতাম সেরকম। তারপর দেখেন এই লেমন সোডাগুলো, এখানে অনেক ফ্লেভারেরই সোডা বিক্রি করছিল। প্রত্যেকটা স্বাদ এক একটি এক এক রকম, কোনোটার থেকে কোনোটাই কম নয়, অনেক মজার ছিল। তারপর দেখেন কতটা ভিড়, আর সবাই সবার আনন্দ মতো সব জায়গায় ঘুরে ঘুরে দেখছে, তাদের পছন্দ মতো খাবার খাচ্ছে, তার পছন্দ মতো জিনিস কিনছে। এরপর জিলাপিতে আমার চোখ চলে গেল। জিলাপি যেন আমায় টানছে, এতটাই লোভনীয় ছিল জিলাপিগুলো।
দেখতেই মন যাচ্ছিল। তারপর শুধু জিলাপি না, অনেক রকম মিষ্টি, অনেক রকম খাবার, গজা। আর এই মিষ্টিগুলো দেখেন, রসে টইটুম্বর, একদম কালো জাম। দেখতে যা সুন্দর, খেতেও তেমনি মজা। আর এই তো মতিচুরের লাড্ডুগুলো, এটাও কিন্তু অসম্ভব খেতে ভালো। আপনারা যারা যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই তো মুড়ি মুড়কির সাথে এই গুড়ে মিশানো খইগুলো, যা মজা, একটা মুখে দিলেই যেন হারিয়ে যায় অন্য জগতে। খুবই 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 মজা ছিল। আর এই পাঁপড়গুলোও কিন্তু অসম্ভব সুন্দর, গরম গরম ভেজে দিচ্ছিল আর গরম গরম খাচ্ছিল। আর এই তো আমি দুইটা মাটির পাখি কিনে নিলাম। মাটির পাখিগুলো অসম্ভব সুন্দর। তারপর আমরা চলে গিয়েছিলাম কাঠের আসবাবপত্র দেখতে। এখানে প্রায় কাঠের অনেক ধরনের আসবাবপত্র উঠেছিল। খাট, সোফা, ড্রেসিং টেবিল, আলমারি থেকে শুরু করে ওয়ার্ড্রোব, সব ধরনেরই দরজা, জানলা, এগুলো ছিল এখানে। আপনারা কে কে রথের মেলায় গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।